প্রিয় শিক্ষার্থীরা, আজ আমরা উচ্চতর গণিত নবম দশম শ্রেণীর উচ্চতর গণিতের দ্বিতীয় অধ্যায়ের বীজগাণিতিক রাশির ভাগশেষ ও উৎপাদক উপপাদ্য নিয়ে আলোচনা করব। আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Madan Mohon pal, Saint Joseph's উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক গণিত। তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই। আমরা শুরু করি, দেখে নিই আজকের পাঠের বিষয়বস্তু। আজকে আমরা যে বিষয়গুলি শিখব সেটা হলো বহুপদীর ভাগ, ভাগশেষ উপপাদ্য বা রিমাইন্ডার থিওরাম, উৎপাদক উপপাদ্য বা ফ্যাক্টর থিওরাম, উৎপাদক উপপাদ্যের বিপরীত উপপাদ্য, উৎপাদক উপপাদ্যের সাহায্যে উৎপাদকের বিশ্লেষণ। আমরা ধাপে ধাপে এই বিষয়গুলি লক্ষ্য করি। বহুপদীর ভাগ। বহুপদীর ভাগ বলতে আমরা কি বুঝি সেটা একটু জেনে নিই। যদি d of x O N of x উভয় এক্স চলকের বহুপদী হয় এবং ডি অফ এক্স এর মাত্রা মানে ডিনোমিনেটর, ডি অফ এক্স বলতে ডিনোমিনেটর, নিউমিরেটর মানে এন অফ এক্স এর মাত্রার চেয়ে কম হয়, তবে সাধারণ নিয়মে এন অফ এক্সকে ডি অফ এক্স দ্বারা ভাগ করে ভাগফল কিউ অফ এক্স বা কোশেন্ট এবং ভাগশেষ আর অফ এক্স মানে রিমাইন্ডার পাওয়া যায়। অর্থাৎ আমরা বলতে পারি N of x equal to d of x গুণ q of x plus r of x। অর্থাৎ ভাজ্য সমান ভাজক গুণ ভাগফল যোগ ভাগশেষ। ছোটবেলায় আমরা যেটা শিখে আসছি। এবার বহুপদীর ভাগ আমরা দেখি, একটা বহুপদী এন অফ এক্সকে ডি অফ এক্স দিয়ে কীভাবে ভাগ করা যায়। এই ভাগ কাজটি আমরা আগের ক্লাসেও দেখেছি যে পারিবারিক সম্পর্কের মধ্য দিয়ে কীভাবে ভাগ করতে হয়। সেই ভাগটি আবার দেখাচ্ছি, আমরা একটু দেখে নাও দ্রুত। এই ভাগ কাজটি আমরা ক্লাস 7-এ শিখেছি। এখন আবারই সেই ক্লাসের পুনরাবৃত্তি। এখানে দেখতে পেলাম ভাগফল কিউ অফ এক্স হলো 4x plus 2 এবং ভাগশেষ দেখতে পাচ্ছি 5। তাহলে এবার ভাগশেষ উপপাদ্যটা কি আমরা একটু জেনে নিই। যদি পি অফ এক্স ধনাত্মক মাত্রার বহুপদী হয় এবং এ যে কোনো নির্দিষ্ট সংখ্যা হয়, তবে পি অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে পি অফ এ। এটার একটু প্রমাণ দেখি।
যেমন পি অফ এক্স একটি বহুপদী, যাকে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করতে বলা হচ্ছে। ভাগ করলে আমরা ভাগশেষ উপপাদ্য অনুসারে যেটা পাবো সেটা ভাগশেষ হবে P of two. P of two করলে কি পাবো? আগে বাস্তবে ভাগটা করে দেখি। আমরা ভাগশেষ পেলাম থ্রি। এবার ভাগশেষ উপপাদ্য প্রয়োগের মধ্য দিয়ে আমরা দেখি ভাগশেষ থ্রি পাই কিনা। P of x A x minus two দিয়ে ভাগ করলে উপপাদ্য অনুসারে ভাগশেষ হবে P of two. P of two নির্ণয় করে আমরা দেখতে পাচ্ছি তার মান থ্রি। সুতরাং ভাগশেষ উপপাদ্যটি যথার্থ। এবার ভাগশেষ উপপাদ্যটা কি সেটা আরও একটু বিস্তারিত জেনে নিই। যদি পি অফ এক্স ধনাত্মক মাত্রার বহুপদী হয় এবং এ not equal zero হয়, তবে পি অফ এক্সকে এ এক্স প্লাস বি দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে P of minus b by a. এটা হলো সর্ববিস্তারিত রূপ। আমরা একটু দেখি উদাহরণ। পি অফ এক্স একটি বহুপদী নেওয়া হলো, টু এক্স মাইনাস ওয়ান দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? আমরা ভাগ করে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করে দেখি। তারপর উপপাদ্য প্রয়োগ করে আমরা ভাগশেষ নির্ণয় করব। হ্যাঁ, এখানে দেখতে পেলাম ভাগশেষ -3/4। এবার উৎপাদক উপপাদ্য, সরি, ভাগশেষ উপপাদ্য অনুসারে ভাগশেষ হবে কত? P of minus b by a, অর্থাৎ P of 1/2। আমরা উপপাদ্য প্রয়োগ করে ভাগশেষ নির্ণয় করি। পি অফ 1/2, এটা ক্যালকুলেশন করি, হিসাব নিকাশ করে দেখি যে এক্ষেত্রেও ভাগশেষ 3/4। তাহলে আশা করি ভাগশেষ উপপাদ্য কি এবং এটি প্রয়োগে আমরা কি কি সুবিধা পাব এটা দেখে নিলাম। এরপর আমরা একটু দেখি, তোমাদের জন্য কয়েকটি প্রশ্ন রেখে যাই। P of x 6x cube minus 4x square plus 3x plus 5 এই বহুপদীকে সাধারণ পদ্ধতিতে এক্স মাইনাস টু দ্বারা ভাগ করে ভাগফল ও ভাগশেষ নির্ণয় করো এবং ভাগশেষ উপপাদ্যের সাহায্যে ওর সত্যতা যাচাই করো। প্রশ্নটি ঠিক যেভাবে দেখলে এভাবে সমাধান করে ভাগশেষের সত্যতা যাচাই করতে পারো। অনুরূপ আরও কিছু কাজ দেওয়া হলো, যেটা শুধু ভাগশেষ উপপাদ্যের সাহায্যে ভাগশেষ নির্ণয় করো। এখানে P of x, g of x, f of x সবই এক্সের ফাংশন এবং ভাজক পাশে দেওয়া আছে যা দ্বারা ভাগ করতে হবে। ভাগশেষ কি হবে নিশ্চয়ই বুঝতে পারছো। আমরা পরবর্তী অংশে আসি। এবার উৎপাদক উপপাদ্য বা ফ্যাক্টর থিওরম। উৎপাদক আমরা তাকেই বলে থাকি যে বিভাজ্য, অর্থাৎ ভাগশেষ শূন্য। আর উপপাদ্যটা এভাবেই বর্ণিত হয় যে যদি পি অফ এক্স ধনাত্মক মাত্রার বহুপদী হয় এবং P of A equal to শূন্য হয়, তবে পি অফ এক্স এর একটি উৎপাদক হবে এক্স মাইনাস এ, অর্থাৎ যে মানের জন্য শূন্য, এক্স মাইনাস সেই মান ওই বহুপদীর একটি উৎপাদক। যেমন আমরা একটা বহুপদী নেই, এখন পি অফ টু বসিয়ে হিসাব নিকাশ করে দেখি যে ভাগশেষ শূন্য, অর্থাৎ এক্স মাইনাস টু এই বহুপদীর একটি উৎপাদক। এটি উৎপাদক উপপাদ্য অনুসারে বলা যায়। এর বিপরীত উপপাদ্যে বলা হয়েছে যদি পি অফ এক্স ধনাত্মক মাত্রার বহুপদীর এক্স মাইনাস এ একটি উৎপাদক হয়, তবে P of A equal to শূন্য হবে। আগে বলা হলো পি অফ এ শূন্য হলে এক্স মাইনাস এ উৎপাদক হবে, আর বিপরীতে বলা হলো এক্স মাইনাস এ উৎপাদক হলে ভাগশেষ শূন্য হবে। যেমন পি অফ এক্স একটি বহুপদী, এক্স মাইনাস ওয়ান এর একটি উৎপাদক হলে কে এর মান কত? তাহলে এক্স মাইনাস ওয়ান বহুপদীর একটি উৎপাদক একথা স্বীকার করে নিয়ে কে এর মান নির্ণয় করতে হবে। যেহেতু P of x equal to P of x এই বহুপদীর এক্স মাইনাস ওয়ান একটি উৎপাদক, সেহেতু আমরা বলতে পারি P of one equal to শূন্য। এই শর্ত অনুসারে আমরা এক্সের স্থলে ওয়ান বসিয়ে কে এর মান নির্ণয় করতে পারি। তাহলে দেখলাম যে কে এর মান 11, কে এর মান 11 হলে ওই এক্স মাইনাস ওয়ান ওই বহুপদীর একটি উৎপাদক হবে। উৎপাদক উপপাদ্যের সাহায্যে উৎপাদকের বিশ্লেষণ। তাহলে উৎপাদক উপপাদ্যের সাহায্যে উৎপাদক বিশ্লেষণের ধাপ সমূহ আমরা একটু দেখে নিই। প্রথমত রাশিটিকে পি অফ এক্স বা এফ অফ এক্স ধরে নিতে হবে। দ্বিতীয়ত পি অফ এক্স এর ধ্রুবপদের উৎপাদক সমূহকে মুখ্য সহগের উৎপাদক সমূহ দ্বারা ভাগ করে ভাগফল সমূহ নির্ণয় করতে হবে। তৃতীয়ত প্রাপ্ত ভাগফলের যে মানটির জন্য বহুপদীর রাশিটির মান শূন্য হয় তা নির্ণয় করতে হবে।
চতুর্থত, এক্স চলকের বহুপদীর ক্ষেত্রে এক্স এর যে মানটির জন্য রাশিটির মান শূন্য হয়, এক্স মাইনাস উক্ত মান বা উক্ত সংখ্যাটি এই বহুপদীর একটি উৎপাদক হয়। এটা উৎপাদক উপপাদ্য অনুসারে। এবার আমরা একটু উৎপাদক বিশ্লেষণ করে দেখি নিয়ম অনুসারে। একটু বড়সড় করে নেওয়া হয়েছে যাতে সব ধাপগুলো ঠিক ঠিকভাবে বোঝা যায়। ফার্স্টে আমরা এটাকে পি অফ এক্স ধরে নিই। এবার পি অফ এক্সের যে ধ্রুবপদ 6, এর উৎপাদক সমূহ plus minus 1, plus minus 2, plus minus 3, plus minus 6কে মুখ্য সহগ 1, এর উৎপাদক 1 দ্বারা ভাগ করলে আমরা কিছু ফলাফল পাই। এখানে 4 দুগুণে 8টি ফলাফল পেলাম। এই 8টির সর্বোচ্চ 4টি মানের জন্য ওই বহুপদী রাশির মান শূন্য হতে পারে। আমরা সেখান থেকে কিছু মান নিয়ে যাচাই করে দেখি, যেমন পি অফ মাইনাস 1 হলো শূন্য, সুতরাং এক্স মাইনাস মাইনাস 1 অর্থাৎ এক্স প্লাস 1 এই বহুপদীর একটি উৎপাদক। এখন উৎপাদকের বিশ্লেষণ করার কৌশলটি তোমরা একটু খেয়াল করো। একসাথে তিনটি লাইন, অর্থাৎ প্রথম লাইনটা দেওয়াই আছে, আর দুইটি লাইন হিসাব করে ব্যালেন্স করে ধাপে ধাপে এক্স মাইনাস এক্স প্লাস 1 উৎপাদকটি বের করে নিয়ে আসতে হয়। ফার্স্ট আমরা তৃতীয় লাইন এক্স প্লাস 1 লিখে দেখি যে এক্স এর সাথে কত গুণ করলে x to the power 4 হয়, এক্স কিউব। আমরা বাকি দুটো পদ গুণ করে বসিয়ে দিই। গুণফলের যে এক্স কিউব যুক্ত যে পদ আর প্রদত্ত রাশিতে এক্স কিউব যুক্ত যে পদ, প্রদত্ত রাশির সমান হতে গেলে এখান এর সাথে 6x cube যোগ করতে হবে। 6x cube যোগ করার পর পরবর্তী একটি উৎপাদক নিয়ে তার সাথে কত গুণ করলে প্লাস 6x cube হয় তত দ্বারা গুণ করি, সেটা দেখলাম 6x square. বাকি দুটো পদ গুণ করে বসিয়ে দিয়ে ঠিক একইভাবে এক্স স্কোয়ারকে ব্যালেন্স করে তার পরবর্তী ধাপে উন্নীত হই। এক্স কিউবকে ব্যালেন্স করার পর আমরা এক্সকে ব্যালেন্স করব, তারপর এক্সকে ব্যালেন্স করার পর কনস্ট্যান্ট দেখা যাচ্ছে যে লাস্টে কনস্ট্যান্ট ঠিক মিলে গেল। এখান থেকে তাহলে আমরা এক্স প্লাস 1 এই উৎপাদকটি কমন নিলে বাকি তিন ঘাতের আরেকটি উৎপাদক পেয়ে যাই। ঠিক ওই উৎপাদকটিকেও আবার একই প্রক্রিয়া অনুসরণপূর্বক আমরা ওই তিন মাত্রার রাশিটির উৎপাদক নির্ণয় করতে পারি।
এক্ষেত্রে আমরা দেখি যে মৌখিক যাচাই করে যে এক্স এর মান যদি -1 হয় তাহলে ওই বহুপদীর মান শূন্য হয়, তাহলে এক্স প্লাস ওয়ান ওই বহুপদীর আরেকটি উৎপাদক। ঠিক একই প্রক্রিয়ায় ওই উৎপাদকটি বের করে নিয়ে আসি। এখান থেকে আমরা এক্স প্লাস ওয়ান আরেকটি উৎপাদক পেয়ে গেলাম। তার মানে এক এক মাত্রার দুইটি উৎপাদক বের হয়ে গেল, আরও দুই মাত্রার একটি রাশি রয়ে গেল। এটাকেও উৎপাদকে বিশ্লেষণ করা যায় একই উপায়ে, অথবা মিডল টার্ম ব্রেক করে, যেটা আমরা আগেই শিখেছি। হ্যাঁ, তাতে আমরা দেখতে পেলাম প্রদত্ত বহুপদীর চারটি একঘাতী উৎপাদক, অর্থাৎ যে উৎপাদকগুলো -1, -2, 3 এর জন্য ওই ভাগশেষ শূন্য, এটা ধরে পাওয়া যায়। আমরা আরও একটা অঙ্ক দেখি ঠিক একই প্রক্রিয়ায়। এখানে একটু কালার করে পার্টিশনগুলো অর্থাৎ পার্টগুলো বোঝানো হলো যে এক একটা ধাপে আমরা কতটুকু কাজ করব। এখানে চারটি মাত্রা আছে, কাজেই চারটি ধাপ প্রথম ক্ষেত্রে অনুসরণ করতে হবে। দ্বিতীয় ধাপে এসে আমরা এক্স কিউব সম্বলিত একটি রাশি পেলাম, যা অনুরূপ তিনটি ধাপে সম্পন্ন হবে। আমরা একটু লক্ষ্য করি, এবার ওখান থেকে আবারও এক্স প্লাস ওয়ান এটা যদি কমন নেওয়া হয় থাকে x square plus 5x plus 6, যা কিনা মিডল টার্ম ব্রেকিং যোগ্য। ঠিক একইভাবে ওদের উৎপাদক করলে আমরা পাই x plus 2 x plus 3। আশা করি ক্লাসটা সবার ভালো লেগেছে। তা এই বিষয়ক কিছু কাজ, বাড়ির কাজ তোমাদের দেওয়া হচ্ছে। এটা মূল যে তোমাদের গণিত বই, অর্থাৎ যাকে সাধারণ গণিত বলে থাকো, সেই গণিতের অনুশীলনী 3.4-এ এই উৎপাদক উপপাদ্যের সাহায্যে উৎপাদক বিশ্লেষণের বেশ কিছু কাজ আছে এবং উচ্চতর গণিতের পৃষ্ঠা নং 47, কোনো কোনো বইয়ে পৃষ্ঠা একটু পরিবর্তন হতে পারে নতুন বইয়ে, এবং অনুশীলনী 2-এর 1 থেকে 9 পর্যন্ত, অর্থাৎ আজকের ক্লাসের সাথে সামঞ্জস্য রেখে উচ্চতর গণিত ও সাধারণ গণিতে যে কাজগুলি আছে এগুলি তোমরা বাড়িতে করে ফেলবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকো, শুভরাত্রি।